আমি আপনার পূর্বে যত রাসুল পাঠিয়েছি সব রাসূলের একটাই দাওয়াত ছিল লাইলা হিল্লাল্লাহ নু আলাই সালামের দাওয়াত লাইলা হিল্লাল্লাহ ইব্রাহিম আলাই সালামের দাওয়াত লাইলা হিল্লাল্লাহ মুসা আলাই সালামের দাওয়াত লাইলা হিল্লাল্লাহ ঈসা আলাই সালামের দাওয়াত লাইলা হিল্লাল্লাহ মোহাম্মদ সাল্লাহ সালামের দাওয়াত কি লাইলা হিল্লাল্লাহ তাহলে এই লাইলা হিল্লাল্লাহ কত গুরুত্বপূর্ণ হলে খালি একটা কালেমা শিখানোর জন্য স্বপ্ন মেয়ে এসেছে আর আমরা মনে করছি যে না তাওহিদের শিক্ষার কোনো গুরুত্ব নাই যদি তাওহিদের শিক্ষার কোনো গুরুত্বই না থাকে তাহলে সব নবী সেম কালেমা কোরআন খুলে দেখেন সব নবীর বিষয় আল্লাহ সেম কালেমা বলছে যে আমি আপনার পূর্বে যত নবী পাঠিয়েছি সব নবীকে দুনিয়ার মানুষকে খালি একটা জিনিস শিখাতে পাঠিয়েছি যেটা লাইল আহিল আল্লাহ তার মানে লাইলাহিল্লাহ বুঝার দরকার আছে না নাই আচ্ছা কিন্তু আমরা কেউ বুঝি না লাইলাহাল্লাহ যদি লাইলা হিল্লা বুঝতামই তাহলে একদিকে লাইলা হেজাল্লা যুদ্ধ তৈরি করে দিচ্ছে লাল্লা দিয়ে মানুষের ফাঁসি হয়ে যাচ্ছে আর লাইলা দিয়ে আমাদের টাকা ইনকাম হচ্ছে তার মানে আমরা লাইলা হেদাল্লা সঠিকভাবে বুঝি সমাজে বাস্তবায়ন করতে পারিনি দেখেন আবু যে কিন্তু আল্লাহর উপর বিশ্বাস করত আবু তলেবো আল্লাহর উপর বিশ্বাস রাখতো আব্দুল মোত্তালেবো আল্লাহর উপর বিশ্বাস আরে আসাবে ফিলের ঘটনা তো আল্লাহ নবী যে বছর জন্ম হয় সে বছর উনি আসার আগেই উনি নব প্রাপ্তির আগেই বলছে যে ঘর বানিয়েছে যার ঘর সে হেফাজত করবে তো কার ঘর আল্লাহর ঘর তাহলে আব্দুল মুতালেব আল্লাহর বিশ্বাস রাখে না রাখে না রাখে এবং কাবা ঘরের জাতের মূর্তি এগুলো নবীদের মূর্তি ইব্রাহিমের মূর্তি ইসমাইলের মূর্তি তাহলে তারাও আল্লাহর ওপর ইমান রাখতো তাহলে মোহাম্মদ সাল্লামের লাইহালার অর্থ এমন কি অর্থ যে আবু জাহাল আবুল আহাব আল্লাহর ওপর ইমান রাখার পরও যুদ্ধ লেগে গেল তাহলে মোহাম্মদ সাল্লামের লাইল্লাহ্ল্লাহার অবশ্যই এমন কোন অর্থ আছে যে অর্থ আবু জাহাল আবুল আহাবের পক্ষে মানা সম্ভব নয় যে লাইলা আল্লাহাদের রুজি রুটি হয় সেই লাইলা হেল্লা নয় এই লাইলা হিল্লাহ ভিন্ন লাইলা হিল্লাহ এই লাইলা হিল্লাহ ডাইরেক্ট আঘাত করে ক্ষমতার মস্তদে যারা থাকে তাদের কলি যায় কেন কোরআনের দলিল আমি নিজে বানিয়ে বলছি না তো ইব্রাহিম আলাই সালামের লাইলা হিল্লাহ আঘাত করেছে তৎকালীন বাদশা নমরুদের কলি যায় নাকি তারপর ইব্রাহিম আলাহ বের করে দিল আগুনে নিক্ষেপ করলো ডাইরেক্ট বাদশাকে গিয়ে হিট মুসা সালামের কালেমা ডাইরেক্ট হিট করেছে তৎকালীন বাদশা ফেরাউনের কলি যায় আর মোহাম্মদ সাল্লামের কালেমা হিট করেছে তৎকালীন যারা কোরাইশদের সম্রাট ছিল গোত্র প্রধান ছিল সেই সমস্ত গোত্র প্রধানদের বুকে আর আমাদের লাইলা হল্লাহতে কী হচ্ছে এমপি মন্ত্রীরা আর আমাদের ঘনিষ্ঠ হচ্ছে আমাদেরকে আরও সিট দিচ্ছে আমাদেরকে আরো নমিনেশন দিচ্ছে তাই না তাহলে তাহলে লাইলা ইহি মধ্যে পার্থক্য আছে এক লাইলা ইল্লাহ ক্ষমতার মস্তদে আঘাত করে জুলুম নির্যাতন নেমে আসে সেটারই উনি ধারাবাহিক বর্ণনা দিচ্ছেন যে লাইলা হিল্লাহ কি হয় তো আমি যতটুকু নোট করতে পেরেছে অতটুকু বলতেছি রাসুল্লাহ সাল্লাম লাইলা হিল্লাহ দাওয়াত দিতে গিয়ে কত কষ্ট সহ্য করেছে তার মধ্যে উনি তাইফের ময়দানে রাসুল ইসলামের প্রহার হওয়ার ঘটনা উল্লেখ করেছে তারপরে পাহাড়ের ফেরেস্তা থেকে শুরু করে জিব্রাইল তারা এসেছে আল্লাহ নবীর কাছে সেই ঘটনা উল্লেখ করেছে এবং আল্লাহ আমাদের নবীকে বলছে ফাসবির কামা আজ আজমিনার রসুল যারা অত্যাধিক ধ ধৈর্যশীল রাসুল তাদের মতো ধৈর্য ধারণ করেন তো অত্যধিক ধৈর্যশীল রাসুল পৃথিবীতে পাঁচজন অত্যধিক ধৈর্যশীল রাসুল পৃথিবীতে কয়জন পাঁচজন নো ইব্রাহিম মুসা ইসা মুহাম্মদ উল আজমী এরা লাইলা হিলাহ দাওয়াত দিতে গিয়ে সবচেয়ে বেশি জুলুমের শিকার হয়েছে আর এত জুলুমের শিকার হওয়ার পর ধৈর্য হারায়নি আর এদের পাঁচ জনের মধ্যে সর্বশ্রেষ্ঠ কে মহাম্মদ সাল্লাল্লাহ এবং উনি বলতেছে যে লাইলা হিল দাওয়াত দিতে গিয়ে শুধু আমরা নবীরা মাজলুম হয়েছে তা নয় সাধারণ মানুষও মাজলুম হয়েছে সাধারণ মানুষ মাজলুম হওয়ার দলিল কোথায় আসা ঘটনা সুরা বুরুজের মধ্যে আসাগুলের ঘটনা আছে আজিজ যে একটা গর্ত খুঁড়ে একটা পুরো গ্রামের মানুষকে পুরো শহরের মানুষকে আগুনে জ্বালিয়ে দেওয়া হচ্ছে বলা হচ্ছে হয় আল্লাহর উপর ইমান ছাড়ো না হয় আগুনে ঝাঁপ দাও মা কোলে সন্তান নিয়ে আগুনে যাচ্ছে তো মা দ্বিধা করছে আমি আগুনে গেলে তো আমার ছেলেও আগুনে তো কোলের সন্তান বলে উঠতেছে মা আপনি হকের উপর আছেন আগুনেই যান এই আগুনের মধ্যেই জান্নাত আছে তো লাইলা হাইল্লার দাওয়াত দিতে গিয়ে শুধু নবীরা মাজলুম হয়েছে না সাধারণ মানুষও মাজলুম হয়েছে সাধারণ মানুষও মাজলুম হয়েছে তার প্রমাণ আসাবুল লুকদুদের ঘটনা আল্লাহ বলছে সরাসরি কোরআনের আয়াতের অনুবাদ করছি সোনো দুনিয়ার মানুষ আমি সুরা বুরুজে যে ঘটনা বলছি গর্তের অধিবাসী যাদেরকে গর্তের আগুনে নিক্ষেপ করা হয়েছিল ঘটনা বলছি জেনে রাখো দুনিয়ার মানুষ আমি আল্লাহ কোরআনে বলছি এদেরকে দ্বিতীয় কোনো কারণে শাস্তি দেওয়া হচ্ছে না ওয়ামা নাকামু এরা দ্বিতীয় কোনো কারণে জুলমের শিকার নয় সোনো দুনিয়ার মানুষ এই যে যারা গর্তে ঝাঁপিয়ে পড়ে আগুনে নিক্ষেপ হচ্ছে এরা এক যত্র আগুনে নিক্ষেপ হচ্ছে ইল্লাহ ইউমিনু বিল্লাহ আমি আল্লাহ আমাকে আল্লাহ বলে স্বীকৃতি দেওয়ার কারণে আল্লাহ আকবার আল্লাহ আল্লাহর কোরআনে স্পষ্ট যে এরা দ্বিতীয় কোনো কারণে এভাবে মাজলুম হচ্ছে তাহলে আমাদের আমরা কোথায় আমাদের ইমান কোথায় আমরা সেই জুলুম কখন সহ্য করলাম যেটা আল্লাহ সুবহান ওয়া তাআলা হাসিবতুম তাদখুলুল জান্নাহ কিভাবে তোমরা মনে করলা জান্নাতে যাওয়া এত সহজ ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল্লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম তোমাদের উপর ওই রকম হতেচার জুলুম আসলোই না মিনাল বাসাঈ ওয়া দাররা হতেচার জুলুম আসলোই না যা অতীতের মানুষের কাছে চলে গেছে করাত দিয়ে ফেড়ে ফেলা হয়েছে হত্যা করা হয়েছে নবীদের হত্যা করা হয়েছে তোমাদের তে জুলুম আসেনি তারপর উনি বলতে বলতে বেলাল রাজিয়াল আনার কথা বলেছে সোমাইয়া তালা আনহার কথা বলেছে যে বেলালকে তপ্ত মরুভূমিতে কিভাবে অত্যাচার করা হয়েছে শুধু লাইল ইল্লাল্লাহর কারণে এই জন্য উনি মুখে বলতে থেকেছেন আহাদ আহাদ মানে যেই কারণে আমাকে শাস্তি দিচ্ছ ওটা বলেই আমি শান্তি পাচ্ছি যেই কারণে আমাকে শাস্তি দিচ্ছ ওটাই আমার হৃদয়ের প্রশান্তি সেটা কি আল্লাহ আহাদ আল্লাহ এক এবং অদ্বিতীয় এবং তিনি একমাত্র এই বদতের সুমাইয়ার সোমাইয়ার কথা বলেছেন আসের। এন না কুমুলনা লজ্জা স্থানে আঘাত করে হত্যা করা হয়েছে বলছেন হে পরিবার আজকের এই অসহায় অবস্থায় আমি নবী দিচ্ছি কারণে আমার চোখের সামনে তোমাদের জুলুম করা হচ্ছে কিন্তু আমি এত অসহায় যে তোমাদের বাঁচানোর ক্ষমতা নেই নবী কত অসহায় যে নবী তার উম্মতকে বাঁচাতে পারতেছে কিন্তু নবী কিন্তু কম্প্রোমাইজ করেনি নবী তাদেরকে সান্ত্বনা দিচ্ছে দেখো আমাদের এই দাওয়াতের ফল দুনিয়াতে দিব এটা আমার ওয়াদা নয় মন্ত্রী বানিয়ে দিয়ে দেব টাকা পয়সা বাড়ি গাড়ি না আমার দাওয়াতে জবাব দিচ্ছ একটাই জিনিস দিতে পারি আর বেশি নয় এন্না কোমল পরকালে মৃত্যুর পর যদি জান্নাত চাও তাহলে দুনিয়াতে তাও ভিদের এই কষ্টের উপর ধৈর্য ধারণ করো বলেন আল্লাহ বল সালমান ফার্সির উদাহরণ দিয়েছেন তারপরে সাহাবা এ এবং ওলামা এ উদাহরণ দিয়েছে তার মধ্যে আহমদ বিন হাম্বাল শেখুল ইসলাম তাইমিয়া ইমাম মালিক এদের কথা বেশি করে উল্লেখ করেছে আহমদ বিন হাম্বালের কথা কেনা জানে দশ লক্ষ হাদিসের হাফেজ বাগদাদের মাটিতে শুধু হক কথা বলার কারণে সত্যটা বলার কারণে তাকে চাপ দিয়ে দমিয়ে দাবিয়ে সত্য থেকে দমানো যায় সত্য থেকে দাবানো যায় যেমন শাহেখ আব্দ করোনার সময় কত রকম করে চাপ দেওয়া হয়েছে যে না আপনি বলেন যে তিন ফুট দূরে দাঁড়িয়ে সালাত আদায় করা যাবে মাস্ক সালাত আদায় করা যাবে আপনি মাস্ক যান সেই এসবি বি অফিসে ওনাকে ডেকে পাঠিয়েছে এসবি সরাসরি প্রধান ওই সময়ের যে প্রধান ছিল তারা তো ওখানে উনি মাস্ক পরে যাবেন কেউ ওনাকে মাস্ক পরাতে পারে অথচ তখন এত কড়া নিরাপত্তা চলতেছে ওই এসবি অফিসে করোনার সবচেয়ে কঠিন ভয়ঙ্কর মুহূর্তে ওনাকে ডাকাও হয়েছে এই কারণে যে আপনি দিতে পারবেন না ঠিক এরকম গেছে হয়তো আজকে আমাদের উপর সেরকম কিন্তু সত্যের উপর থাকা খুব আহমদ বিন হাম্বাল সত্যের উপর অটাও থেকেছে আহমাদ বিন হাম্বালের মৃত্যুতে লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হয়েছে আর জানাজা দেখে কয়েক হাজার অমস্তি মুসলমান হয়ে গেছে যে মানুষের এত বড় জানাজা হয় মানুষকে মানুষ এত ভালোবাসতে পারে মানুষকে মানুষ এত সম্মান করতে পারে অথচ ছিল জেলখানায় কিন্তু আল্লাহ মানুষের অন্তরে তার প্রতি ভালোবাসা তৈরি করে দিয়েছে ইমাম মালিকের কথা বলেছেন তারপরে এসেছেন বর্রে সহির মানে ভারত উপমহাদেশ শাহ ইসমাইল শহীদ শাহুল্লা মহদ্দেস দেহলভি সৈয়দ নজির হুসাইন দেহলভি তারপরে হচ্ছে মৌলানা সানাউল্লাহ অমৃত শরীফ আল্লাহ হিসান ইলাহি জহির তারপরে আমাদের বাংলাদেশের আল্লামা আবদুল্লাহ কাফিয়াল কোরাইশী ডক্টর আব্দুল বারি রাহেমা এগুলো এক সিরিয়ালে উনি নাম বলেছেন তো এইটার সংক্ষিপ্ত ইতিহাস তো আমি আমার বহু বক্তব্যে বলেছি ভারত উপমহাদেশে জেহাদ আন্দোলন ব্রিটিশ বিরোধী আন্দোলন দিনের প্রচারের আন্দোলনের আমার দেড় দুই ঘন্টার বক্তব্য আছে আজ থেকে তিন চার বছর চার পাঁচ বছর আগে দেওয়া ইউটিউবে সার্চ দিলে পাওয়া যাবে ভারত উপমহাদেশে আলাজিস্তের ইতিহাস নামে সার্চ দিলে পাওয়া যাবে সংক্ষেপে সমক্ষেপে বলি যেহেতু উনি নামগুলো উল্লেখ করেছে ভারত উপমহাদেশে যখন বাদশাহ আলমগীর হচ্ছে মোঘল আমলের শেষ বাদশাহ মানে শক্তিশালী শেষ বাদশাহ তো বাদশাহ আলমগীরের যুগেই ফতোয়া ফাতোয়া হিন্দি লেখা হয় যেটার বোর্ড অফ মেম্বার শাহ হলিউল্লাহর বাবা আব্দুর রহিম ওই সময় শাহ হলিউল্লাহর আবির্ভাব শাহ প্রথম ভারত উপমহাদেশে কোরআন হাদিস এগুলো নিয়ে আসেন এবং এগুলোর দ্বার শুরু করেন শাহ হলিউল্লাহর পরে এগুলোর দাস তার ছেলেরা অব্যাহত রাখে একটু ধীর স্থির আমাদের বক্তব্য প্রায় শেষের দিকে চলে এসেছে তো শাহাদেশ দেহ রাহেমাহুল্লাহ কোরআন এবং হাদিসের দাস ভারত উপমহাদেশে দিয়েছেন তারপরে তার ছেলেরা দিয়েছে যেমন আবদুল আজিজ মহাদ্দেস দেহলেবী যার লেখা বই আছে গুস্তানুল মহাদ্দিস পড়ে দেখতে পারেন আব্দুল আজিজ মহাদেশ দেহলবির যুগে উনি প্রথম ফতোয়া দিলেন ভারত হচ্ছে দারুল কুফুর আর জেহাদের ঘোষণা দিল শাহ ইসমাইল শহীদ শাহ ইসমাইল শহীদ গিয়ে বায়াত নিলেন সৈয়দ আহমদ বেরেলি বেরেলভি মানে এই কবর পূজারে নয় ভারতের একটা জেরেল জেলার নাম হচ্ছে রায় বেরেলি ওই জেলায় জন্মগ্রহণ করেছিলেন সৈয়দ আহমদ বেরেলি এই জন্য ওনার নাম এসেছে বেরেলভি তো সৈয়দ আহমদ বেরলবির হাতে বায়াত করলেন শাহ ইসমাইল শহীদ ভারত উপমহাদেশে দাওয়াত দিলেন পাঁচ বছর আজকে যেখানে যত মানুষ আহলে হাদিস আছে যেখানে যত মানুষ আহলে হাদিস আছে দুই দাওয়াতের ফসল হয় সৈয়দ নাজির হোসাইন দেহলবির ছাত্রদের দাওয়াত না হয় শাহ ইসমাইল শহীদের যে দাওয়াতি সফর ছিল সেই দাওয়াতি সফরের দাওয়াত মৌলানা সানাউল্লাহ অমৃতসুরী মুর্শিদাবাদ মালদাহে এসে একটা বক্তব্যের অনুষ্ঠানে উপস্থিত হয়ে এরকম হাজার হাজার মানুষ আজকে বাড়িতে যেমন হাজার হাজার মানুষ তো সানাউল্লাহ অমৃতসরীর জীবনে কোনো জায়গায় এত মানুষ জমা হয়নি তো সানাউল্লাহ অমৃত বলছে এখানে এত আহলে হাদিস কীভাবে তো উনি ওনার পত্রিকা আখবারে আহলে হাদিসে লেখছেন যে মওলানা শাহ ইসমাইল শহীদ দাওয়াতি সফরে যখন এসেছিলেন তখন পদ্মা হয়ে কলকাতা পর্যন্ত এসেছিলেন তো পদ্মা মানে গঙ্গা হয়ে কলকাতা পর্যন্ত আসার কারণে এই পদ্মার অববাহিকার দুই পাশে চাপাই নবাবগঞ্জ রাজশাহী মালদা মুর্শিদাবাদ এই চার জেলায় শত শত মানুষ গেছে আল্লাহ আকবার তো এখন পুরো ভারত উপাদেশ একদম কাবুল থেকে শুরু করে একদম মায়ানমারের রেঙ্গুন পর্যন্ত যেখানে আপনি কবর পূজা মুক্ত শিল্প বেদাত মুক্ত মানুষ পাবেন দুইটা দাওয়াতের ফসল এক হয় নাজির হুসাইন দেহলবির ছাত্র আর নয় শাহ ইসমাইল শহীদের দাওয়াত নাজির হুসাইন দেহলবির হাদিসের সিলসিলাই এখন পর্যন্ত আমাদের পর্যন্ত এসেছে আর নাজির হুসাইন দেহলবি যাদের ছাত্র ছিলেন তাদের শাহলিল্লা মহাদেস দেহলুবীর হাদিসের সিলসিলা দেওবন্দী বীরুলভী সবার কাছেই আছে দেওবন্দী আহলে হাদিস সবার কাছে সেম হাদিসের সিলসিলা শাহলিল্লা মহাদেস দেহলবীর হাদিসের সিলসিলা তো শাহ ইসমাইল শহীদ পাঁচ বছর দাওয়াত দেওয়ার পর বললেন আল্লাহর নবী প্রথমে দিয়েছে দাওয়াত তারপরে ঘোষণা দিয়েছে জেহাদের তো এবার জেহাদের ঘোষণা দিতে হবে তো জেহাদ করার জন্য নিরাপদ জায়গায় চলে যেতে হবে চলে গেলেন সেই সীমান্ত অঞ্চল বালাকোট পাকিস্তানে আছে বালাকোটের সীমান্তবর্তী অঞ্চলে চলে গেলেন শাহ ইসমাইল শহীদ সৈয়দ লবি জেহাদ করলেন শিখদের বিরুদ্ধে জেহাদে শহীদ হলেন আল্লাহ তাকে শহীদ হিসেবে কবুল করুক আল্লাহমে যদি আমি আজকে বলে যাচ্ছি আল্লামা লাগতা হ্যাঁ পাত হোক আল্লামা শাহ ইসমাইল শহীদ সিখো কে খেলা জিহাদ না করতা তো আজ লাহোর মেয়ে মুসলমানো কাজু বিনা আনা থা আজকে লাহোরে মুসলমানদের অস্তিত্ব টিকেই আছে শাহ ইসমাইল শহীদের শিখদের বিরুদ্ধে জেহাদের কারণে ইতিহাস পড়ে দেখো আর আজকে বাংলাদেশ কেন স্বাধীন হলো ফোর্টি সেভেনে অন্য ভারত উপমহাদেশের অঞ্চলগুলো স্বাধীন হলো না কেন শাহ ইসমাইল শহীদের আঠারোশো একত্রিশের জেহাদে যত অঞ্চল থেকে বেশি মানুষ অংশগ্রহণ করেছিল তার বলা যায় ষাট সত্তর পার্সেন্ট মানুষ বাংলাদেশ থেকে অংশগ্রহণ করেছিল তাহলে বাংলাদেশ যে আজকে আজাদ আজকে স্বাধীন এটারও বিশ শাহ ইসমাইল শহীদের জেহাদ আন্দোলনের সময় রোপণ হয়েছে আপনি বগুড়ার গাবতলিতে যান যেখান থেকে তারেক রহমান মনোনয়ন নিচ্ছে সেই বগুড়ার গাবদলি শতভাগ আহলে অঞ্চল যেখানে দুইশো বছর আগে আহলে মসজিদ আছে যেটা জিহাদের মার্কাজ ছিল রাজশাহীতে যান রাজশাহীর দুয়ারি রাজশাহীর সৈশপুরা রাজশাহীর জামিরা তারপরে চাঁপাইনবাবগঞ্জের দেবীনগর এগুলো হচ্ছে জেহাদের মার্কাজ ঠিক আপনাদের জামালপুরের এই অঞ্চলগুলো তো ওই জেহাদের মার্কাজের ফলশ্রুতিতে এখন বাংলাদেশ স্বাধীন তো এগুলোর উনি মোটামুটি টুকটাক বিবরণ দিয়েছেন তারপরে আল্লামা ইহসান হসহ জাহির রাহেমাহুল্লা ওনার যে পরিশ্রম শ্রম সেটার কথা বলেছেন অমৃত শরীর কথা বলেছেন তারপরে বিহার বিহারের রাজধানী পাটনার আশেপাশে সাদিকপুর আছে মৌলানাভ সাদিকপুরের যারা পরিবার সেই সাদিকপুরের পরিবারেরও বিশাল অবদান আছে এই ভারত উপমহাদেশে সাগিরে সঠিক আকিদের দাওয়াত তো বিশাল ইতিহাস বলার পর উনি আপনাদের কাছে যে দাবি রেখেছেন যে এই যে দীর্ঘ ইতিহাস লাইলা হাল্লাহর দাওয়াতের আপনারাও কি সেই লাল্লাহর দাওয়াতকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে প্রস্তুত আছেন কিনা আল্লাহ সবানা আমাদের কবুল কুলুক নিরঙ্কুশভাবে লাইলা লাইলাহল্লাহর দাওয়াতকে নবীদের পদ্ধতিতে সাহাবিদের পদ্ধতিতে অতীতে চলে যাওয়া সালাফে সালেহিনের পদ্ধতিতে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার তৌফিক দান করুক আল্লাহ মামে বক্তব্যের শেষে আবারও কবে দেখা হবে জানি না কিন্তু মাসিক আল ইতেসাম আছে মানে প্রতি মাসে আপনার সাথে আমার কথা হচ্ছে এই মাসের বিষয়বস্তু আছে গাজায় যে যুদ্ধ যুদ্ধবিরতি হয়েছে সেটার উপর প্রতি মাসেই কোনো না কোনো গুরুত্বপূর্ণ বিষয় লেখনি আছে মাসিক আল ইতেসাম আমাদের লেখনই সালাফি কনফারেন্সে অংশগ্রহণ দাওয়াইদ আল্লাহর বক্তব্য এই বিষয়গুলোকে স্মরণ রাখবেন কর যে হাসানা এই প্রজেক্টকে স্মরণ রাখবেন আজকের বক্তব্য এখানেই শেষ করছি আর আজকের অনুষ্ঠানে সহযোগিতা করবেন আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবার